হ্যালো ভিউয়ার্স, এই যে মোবাইলের নষ্ট চার্জারের কেবল, এই কেবলগুলো নষ্ট হয়ে যাওয়ার পর আমরা ফেলে দিই, কিন্তু কম্পিউটারের একটা USB কেবল কিনতে গেলে কমপক্ষে 150 টাকা লাগে একটা ভালো মানের কেবল কিনতে গেলে। তো আমরা কি কখনো ভেবে দেখেছি এই নষ্ট USB কেবল দিয়ে আমরা ভালো মানের একটা কম্পিউটার USB কেবল তৈরি করতে পারি? তো এটা তৈরি করার জন্য আমাদের নষ্ট চার্জারের এই USB পোর্ট তুলে নিতে হবে নষ্ট চার্জার থেকে। তো আমি অলরেডি একটা তুলে নিয়েছি। এরকম USB port নষ্ট মোবাইলের চার্জার থেকে তুলে নেবেন এবং এরপরে আমরা যা করব, এই যে USB কেবলের, তো ভিউয়ার্স দুঃখের বিষয় প্লাসটা আমার কাছে নেই, প্লাসটা বাড়িতে রেখে আসছে। তো ভিউয়ার্স, এই যে চারটা তার, লাল, কালো, সাদা, নীল, এই চারটা তার আমরা এখানে কানেক্টেড করব। তো প্রথমে আমরা এই চারটা তার সুলে সোল্ডারিং করে নিব। তো ভিউয়ার্স, সোল্ডারিং করার পরে আমরা USB পোর্টটা এইভাবে ধরব। এরপরে প্রথম এই পাশে আমরা লাল তারটা কানেকশন করব, তারপরে সাদা তারটা কানেকশন করে দিব, এরপরে সবুজ, এরপরে কালো তার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কানেকশন শেষ। তো ভিউয়ার্স, এই যে আমার কম্পিউটার এবং এর উপরে যে তিনটা USB কেবল দেখতে পাচ্ছেন, এই তিনটাই মূলত নষ্ট চার্জারের কেবলের দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে গ্লুগান আটা দেওয়া এবং টেপ পেঁচানো, নিজের কায়দা মতন এটা সেট করে নেবেন তিনটাই। এই যে দেখতে পাচ্ছেন গ্লুগান আটা দেওয়া, এগুলো হচ্ছে নষ্ট মোবাইলের USB কেবল। এখন আমি এটা আপনাদের লোড দিয়ে দেখাবো। এই দুইটা মেমোরিতে আমার লোডের কোনো সমস্যাই হয় না। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখন আমরা এই যে মেমোরি কানেক্টেড করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুইটাতেই লোডে দিলাম, লোড চলছে।